লোকসভা ভোটের আগে বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম শিক্ষক ও অর্থনীতি বিশেষজ্ঞ বুড়োশিব দাশগুপ্তের সাথে। তিনি কি বললেন শুনব।
আজকে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হলো এবং অনেকে ভেবেছিল যেহেতু ইলেকশনের আগে সেহেতু সাধারণ লোক অনেক সুবিধে পাবে, বিশেষ করে ট্যাক্সের অনেক ছাড় পাবে, কিন্তু সেই দিক দিয়ে বলতে গেলে কোনো ছাড় ফিনান্স মিনিস্টার সীতারামন দেয়নি এবং বলেছে যে আমরা অলরেডি অনেক ছাড় দিয়েছি, এখন আর ছাড় দেওয়া যাবে না, যা আছে তাই থাকবে। এখন সেই দিক দিয়ে একটা লোকেজন, সাধারণ লোক একটু মনক্ষুণ্ণ হতে পারে। তবে এটা ঠিক যে যেরকম পৃথিবীর যেরকম একটা অর্থনৈতিক অবস্থা, সেখানে কিন্তু ভারতের অবস্থা বেশ ভালো। হয়তো দিতেই পারতেন, কিন্তু কনসলিডেট করার জন্য, তার ইকোনমিটা কনসলিডেট করার জন্য এইবার সে সেটা করলো না, কোনো ছাড় দিল না। তবে এটা ঠিক অনেকগুলো ভালো দিক এই বাজেটের আছে। যেরকম যেই জিনিসটা নরেন্দ্র মোদী বলেই যাচ্ছেন যে আমরা ইনফ্রাস্ট্রাকচারের দিকে, আমাদের দেশের রাস্তা, রাস্তাঘাট, তারপর এয়ারপোর্ট, এইসব জিনিসগুলো আরও উন্নত হবে, সেই জন্য কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিন্তু একটা প্রায় এগারো পার্সেন্ট ইনক্রিজ হয়েছে ফান্ড, সেদিক দিয়ে বলতে হবে সেটা ভালো। অন্য দিক দিয়ে যেরকম কয়েকটা ফোকাস পয়েন্ট আমাদের অর্থমন্ত্রী বললেন, যেটা হচ্ছে গিয়ে মহিলা, তারপর বলা যায় যে যুবক, ইউথ এবং কৃষক, এবং এদের জন্য, এবং সাধারণ দরিদ্র লোকের লোকেদের জন্য, এবং এই চারটে এরিয়ার লোকেদের জন্য অনেক সুবিধে পাওয়া যাবে, এটা আমাদের বলতেই হবে। এগুলো কিন্তু সবই ভবিষ্যতে হবে এরকম একটা আমাদের আমাদের একটা আশ্বাস বানিয়ে দিল। সে অর্থে কতটা হবে, কিভাবে হবে, সেসব কিন্তু কিছু বলার নেই। আরেকটা জিনিস যেখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে মধ্যবিত্তর জন্য প্রায় কিছুই বলা নেই। মধ্যবিত্ত যে যারা সবচেয়ে বেশি ট্যাক্স দেয় তাদের জন্য ট্যাক্সেরও কোনো ছাড় হলো না, এবং মধ্যবিত্তের জন্য যে যে কিছু প্রমিস করবে কিছুই না। শুধু একটা জিনিস বলা হলো, মধ্যবিত্তদের বাসস্থানের একটা প্ল্যান সরকারের আছে, কিন্তু কি আছে সে সম্বন্ধে কিছু বলা হলো না। তবে সেই দিক দিয়ে বলতে গেলে আমরা আমরা একটু আশাহতই হয়েছি যে একটা ভোটের আগে বাজেটে অনেকেই বলছিল যে এখানে নিশ্চয়ই আমাদের ট্যাক্সের অনেক বেনিফিট হবে, কিচ্ছু হয়নি। যেটা আমি বলছিলাম যে ইন ইনফ্রাস্ট্রাকচার, আমাদের যে রাস্তাঘাট, এগুলো উন্নতির জন্য যেই খরচাপাতি সবই চলছে, কিন্তু আমরা যদি আরেকটু গভীরে দেখি, এগারো পার্সেন্ট ইনক্রিজের কথা বলা হয়েছে, কিন্তু রাস্তার খরচা কিন্তু বাড়ে বাড়েনি। যদিও বলছে যে রাস্তা ইনফ্রাস্ট্রাকচার একটা বড় দিক, অনেক বড় বড় রাস্তা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু <clears throat> রাস্তা, বিশেষ করে রাস্তার যে ইনফ্রাস্ট্রাকচার, সেই জিনিসটা কিন্তু এইবার কিন্তু সংখ্যায় বাড়েনি। এটা একটা কন্ট্রাডিকশনও আছে এর মধ্যে বলতে গেলে। একদিকে বলছে যে ইনফ্রাস্ট্রাকচারের জন্য এগারো পার্সেন্ট বাড়ছে, অথচ রাস্তা বানানোর যে খরচা সেখানে বাজেটটা বাড়লো না। এটা একটা অদ্ভুত দিক আমাদের বলতে হবে। আরেকটা জিনিস আমরা যেটা আমি বললাম যে মহিলাদের জন্য একটা মানে মানে স্বনির্ভরতার জন্য একটা যাদের যাদের একটা কি একটা লাখপতি দিদি, এটা বেশ মানে শুনতে ভালোই লাগে। লাখপতি যারা মহিলারা স্বনির্ভর হয়ে এখন প্রায় এক কোটি হয়েছে, তাদের প্ল্যান হচ্ছে যে তিন কোটি করবে, অনেক লোন টোন দেবে, এইসব এইসব বলা যেতে পারে। এইটা একটা জিনিস আমাদের মানতেই হবে যে এখন কিন্তু সরকার চাকরি দেওয়ার জায়গা থেকে সরে আসছে। এটা পুরো বাজেটটার মধ্যে দেখা যাবে, সে চাকরির ব্যাপারটা একেবারেই কথা বলছে না, বলছে স্বনির্ভর হও, মহিলারাও স্বনির্ভর হও, যে ইউথ যারা যুবক আছে তারাও স্বনির্ভর হয়, তার জন্য টাকা দেবে। ইনফ্যাক্ট একটা বড় প্রায় এক এক লক্ষ কোটি টাকা মানে মানে যুবকদের তাদের তাদের আর অ্যান্ড ডি মানে রিসার্চের জন্য তারা কিন্তু একটা অ্যালট করেছে। অর্থাৎ সেই দিকটা যাও, চাকরির কথা ভেবো না। অর্থাৎ সরকার কিন্তু চাকরির জায়গা থেকে হাত গুটিয়ে নিল। এটা কিন্তু খুব একটা আশাপ্রদ ব্যাপার নয়, কিন্তু একটা ফোকাস যে চেঞ্জ হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। আরেকটা জিনিস বলে আমি শেষ করব, সেটা হচ্ছে গিয়ে পরিষ্কারভাবে বলা হলো যে আমরা, অর্থাৎ এখন যে বর্তমান যে সরকার, সে ইস্টার্ন স্টেটস মানে এই যে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, এইসব স্টেটসগুলোর জন্য, এইসব রাজ্যগুলোর জন্য একটা বিশেষ ফোকাস তারা দেবে। এখন এই কথাটা মানে শুনতে বেশ ভালো লাগে, কি দেবে সেটা মোটামুটি এখন যখন নতুন মানে নতুন সরকার আসবে, নতুন সরকার যদি আমরা ধরেই নিচ্ছি যে নতুন সরকার যদি আবার বিজেপি সরকারই আসে, তাহলে সেই বাজেটটা আবার জুলাইয়ে হবে হবে জুলাইয়ের মতো সময় আবার নতুন করে বাজেট হবে, তখন ইস্টার্ন স্টেটসগুলোর জন্য কি বিশেষ সুবিধে দেবে সেটা আমাদের বলতে হবে। এটা একটা ইলেকশনের আগে একটা বলে দেওয়া মানে এখানে এই জায়গাটা এটা বলতে হবে, আমরা যদি ইলেকশনের দিক থেকে ভাবি যে ইস্টার্ন এবং সাদার্ন এই দিকের স্টেটগুলো কিন্তু বিজেপিকে খুব একটা সমর্থন করেনি, সেহেতু ইস্টার্ন দিকে নজর দেওয়া মানে একটু ভোটের দিকে নজর দেওয়া বটেই। এবং এটা ঠিক যে ভবিষ্যতে বিজেপিকে যদি এগোতে হয় তাহলে পরে তারা তো মধ্য ভারত এবং উত্তর ভারত এবং ওয়েস্ট যে ভারত, সেই ভারতের সে পুরো জিনিসটাই কিন্তু তারা দখল করে নিয়েছে। যেটা জায়গায় পাচ্ছে না, যেটা দুর্বল, সেটা হচ্ছে গিয়ে দক্ষিণ ভারত এবং এই ইস্টের দিকটা। তো এই দিকটা তারা নজর দেবে। সেটা একটা বলা যায় যে একটা ভোটের রাজনীতির দিক থেকেও এটা একটা অর্থনৈতিক চিন্তা বলতে হবে। তাছাড়া আমি বলবো যে অতভাবে অত বেশি করে ভাবার কোনো কারণ নেই। এটা একটা interim budget. এটা যদি ফুল বাজেট হতো তাহলে হয়তো আরও একটু বিশ্লেষণ করা যেত।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।